হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে দেখেন। আজকে কথা বলবো বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে দেখেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 btgov.information একটি প্রতিবেদন প্রকাশ করেছে। দেখে নেওয়া যাক বিজ্ঞপ্তিতে কি কি প্রকাশ করেছে। তার আগে আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে দেখতে ভিজিট করুন নিচে দেওয়া লিঙ্কে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2025 কর্তৃপক্ষ হতে 27 মে 2025 ইংলিশ প্রকাশ হয়েছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ মোট 210 জন যোগ্যতা এবং অভিজ্ঞতা সম্পন্ন নারী ও পুরুষ স্থানীয়ভাবে 12টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। অনলাইনে /caab.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র তথ্য, রঙিন ছবি, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন ফর্ম পূরণ করা লাগবে। সার্কুলারের গুরুত্বপূর্ণ তারিখ ও সময় জানুন। প্রকাশের দিন নিজস্ব ওয়েবসাইটে 27শে মে 2025 ইংলিশ প্রকাশ হয়েছে। আবেদন করার শুরুর দিন 23শে জুন 2025 ইংলিশ সকাল 10 ঘটিকায়। আবেদন করার শেষ দিন 29শে জুন 2025 ইংলিশ বিকাল 5 ঘটিকা। সার্কুলারে মোট শূন্য পদের হিসাব। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ মোট 9টি জব ক্যাটাগরি পদে 30 জন যোগ্যতা এবং অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষের জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দিবে। শর্ত সাপেক্ষে 12টি জব ক্যাটাগরিতে 210 জন নারী ও পুরুষ নিয়োগের জন্য বাংলাদেশের নিজস্ব জেলার নাগরিককে চাকরিতে আবেদন করার জন্য বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আহ্বান করেছে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ চাকরি আবেদন করার প্রথম শর্ত হচ্ছে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ 2025 এ শুধুমাত্র বাংলাদেশের 18 বছরের ঊর্ধ্বে ও 32 বছরের মধ্যে নারী ও পুরুষ শিক্ষাগত যোগ্যতা ও পদ অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ চাকরির আবেদনের ক্ষেত্রে কিছু পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে, আবার কিছু পদের জন্য অভিজ্ঞতার প্রয়োজন নেই। তো অভিজ্ঞতা সম্পন্ন চাকরির পদের বেতন তুলনামূলক একটু বেশি, অভিজ্ঞতার প্রয়োজন নেই পদের থেকে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ নিয়োগ 2025-এ আবেদন শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ চাকরি অনলাইনে আবেদন চলবে নির্দিষ্ট সময় ব্যাপী। এই সময়ের মধ্যে /caab.teletalk.com.bd প্রবেশ করে সকল শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, স্বাক্ষরের ছবি দিয়ে আবেদন করতে হবে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ চাকরির আবেদন সম্পূর্ণ করার জন্য টেলিটক প্রিপেড মোবাইল নম্বর ব্যবহার করে দুইটি SMS এর মাধ্যমে আবেদন ফি 50 টাকা প্লাস 60 টাকা চার্জ সহ বাবদ মোট 56 টাকা, 100 টাকা প্লাস 12 টাকা চার্জ সহ বাবদ মোট 112 টাকা, 150 টাকা প্লাস 18 টাকা চার্জ সহ বাবদ মোট 168 টাকা, 200 টাকা প্লাস 23 টাকা চার্জ বাবদ মোট 223 টাকা পরিশোধ করতে হবে। অনলাইনে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ চাকরির আবেদন ফি জমা দেওয়ার সময় হচ্ছে অনলাইনে আবেদন জমা দেওয়ার 72 ঘন্টার মধ্যে। কোনোভাবেই চাকরির আবেদন ফি জমা দেওয়া ব্যতীত বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ চাকরির আবেদন সম্পন্ন হবে না। এরকম আরও নতুন নতুন সার্কুলারের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।